গতকাল একজন আলিমের ওয়াজ শুনছি, চট্টগ্রামে বাড়ি, উনি বলতেছে, ওনাকে প্রশ্ন করছে যে কসর নামাজ সম্পর্কে এখন অনেকেই অনেক কিছু জানে না, এই ব্যাপারে আপনি একটু বলেন, কসর নামাজ কি, কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয়। আপনাদের এটা জানা দরকার আছে কিনা? কসর নামাজ কোন সময় পড়ে? আলেমরা বললেন না। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইজন বলছে। কসর নামাজ সফরে যখন আপনি থাকবেন তখন পড়বেন। কসর নামাজ মানে হলো যেই ফরজ নামাজগুলি 4 রাকাত বিশিষ্ট, জোহর আসর এশা, জোহর আসর এশা, এগুলি ফরজ হলে 4 রাকাত। আপনি যখন সফরে বের হবেন, নিজের মহল্লা থেকে বের হওয়ার পরে আপনি মুসাফির, যদি 48 মাইলের বেশি রাস্তার টার্গেট করে বের হয়ে যান, 48 মাইল বলেন, 48 মাইল, কিলোমিটার হিসাব করলে 80 কিলোমিটারের একটু কাছাকাছি, 80 কিলোমিটারের একটু কাছাকাছি, এতটুকু দূরে যদি আপনি সফর করার উদ্দেশ্যে বা যাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বের হন এবং মহল্লা থেকে বের হয়ে যান, তখন থেকে আপনি মুসাফির। ওই সফর অবস্থায় যেই ফরজ নামাজগুলি 4 রাকাত, সেই নামাজগুলি আপনি 2 রাকাত পরে সালাম ফিরে ফেলবেন, যদি আপনি নিজে ইমাম হন অথবা একা একই নামাজ পড়েন। আর মুকিম ইমামের পিছনে যদি ইক্তেদা করেন, যে ইমাম মুসাফির না, তার পিছনে আপনি ইক্তেদা করছেন, তখন আপনি 4 রাকাতই পড়তে হবে। ইমাম যত রাকাত পড়ে আপনাকে তত রাকাতই পড়তে হবে। কিন্তু আপনি যদি একা একা পড়েন অথবা নিজে ইমামতি করেন, তখন 2 রাকাত নামাজ পড়ে ফরজ 4 রাকাতেরটা 2 রাকাত পরেই সালাম ফিরে ফেলবেন। এটাকে বলা হয় কসর নামাজ। মনে রাখবেন, কসরের নামাজের ক্ষেত্রে 3 ওয়াক্ত নামাজের কথা, আর 2 ওয়াক্ত নামাজে কোনো কসর নাই। টোটাল 5 ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের নামাজ এবং মাগরিবের নামাজ, ফজরের 2 রাকাত ফরজ, দুইয়ের কোনো অর্ধেক হয় না, 1 রাকাত কোনো নামাজ নাই, 2 রাকাতের কোনো কসর হবে না, 3 রাকাত মাগরিবেরও কোনো কসর হবে না, মানে অর্ধেক পড়ার সিস্টেম নাই। অর্ধেক পড়বেন জোহরের 4 রাকাতেরটা 2 রাকাত, আসরের 4 রাকাতেরটা 2 রাকাত, এশারের ফরজের 4 রাকাতেরটা 2 রাকাত। এই হলো কসরের নামাজ। বুঝতে পারছেন না আপনারা সবাই? এখন সুন্নত নফল নামাজের কি করব হুজুর, ওইটা কি কসর করব নি? জি না, সুন্নতের কসর নাই, সুন্নতের কসর নাই, বেতেরের নামাজেরও কসর নাই, নফল নামাজেরও কসর নাই। তাইলে হুজুর ফরজ অর্ধেক কমে গেল, সুন্নতটা পুরাটা ফরন লাগবো, এটা কেমন হইল? এটা কেমন হইল না? সফরে যখন থাকবেন তখন আপনার জন্য সুন্নত পড়া এবং না পড়া দুইটার এখতিয়ার আছে। সময় থাকলে আপনি পড়বেন সুন্নতে মুআক্কাদা, যেটা সুন্নতে মুআক্কাদা, জোহরের 4 রাকাত সুন্নত, পরের 2 রাকাত সুন্নত, এশার পরের ফরজের ফরজে 2 রাকাত সুন্নত, এইগুলি হলো সুন্নতে মুআক্কাদা। সফর অবস্থায় এগুলি আপনি চাইলে পড়তে পারবেন, সময় থাকলে পড়বেন, না পড়লেও গুনাহগার হবেন না। কিন্তু মুকিম অবস্থায় সুন্নতে মুআক্কাদা পড়তেই হবে।
এই হলো সুন্নতের মাসালা। যদিও এটা মাসালা সবাই হয়তো বুঝতেছেন না, না বুঝলে এটা সবার দরকার। মুসলমান মানেই কসরের মাসালা বুঝতে হবে। হুজুর আমি সফরে আছি, যেহেতু আমার সফরে আগের মতো আগে উটে যাইতো, ঘোড়ায় যাইতো, গাধায় যাইতো, পায়ে হেঁটে যেত, অনেক কষ্ট করতো, আমার তো সেরকম কষ্ট নাই। আমি চাইলে কি জোহর কসর না কইরা সম্পূর্ণ 4 রাকাত ফরজ পড়তে পারবো না? আমি কি আসর 4 রাকাত ফুল পড়তে পারবো না? আমি কি এশারের ফরজ 4 রাকাত ফুল পড়তে পারবো না? যেহেতু আমার সফরটা আগের মতো কষ্টদায়ক না, আমি একটু আনন্দের সাথে কিংবা আরামের সাথে সফর করতেছি। তখন আপনার উত্তর হলো না, ওই সময়ও আপনাকে কসর করতেই হবে। সাহাবীরা নবীকে প্রশ্ন করছিলেন, এটা সুনানু নাসাই শরীফের মধ্যে উল্লেখ। সাহাবীরা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি সফরে যখন আরামে থাকবো, সালামতে থাকবো, তখন কি আমরা ফুল নামাজ পড়তে পারবো? নবীজি বললেন না, তখন তোমরা কসর করবে, কারণ সফর অবস্থায় অর্ধেক নামাজ কমায় দেওয়াটা, কসর করাটা, এটা আল্লাহ তোমাদের হাদিয়া দিছে, তোমরা আল্লাহর হাদিয়া গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন। এখন সফর অবস্থায় আপনি যদি আল্লাহর হাদিয়া গ্রহণ না কইরা ফুল নামাজ পড়েন, তাহলে আল্লাহর যে হাদিয়া, এটাকে আপনি ডিনাই করলেন, অসম্মান করলেন। যাকে খুশি করার জন্য আপনি ফুল নামাজ পড়তে চাচ্ছেন, সে আল্লাহ বেজার হয় যে আমি একটা জিনিস দিলাম, তারা এটা নেয় না, আল্লাহকে অবজ্ঞা করা হয়। আল্লাহ আপনাকে, যেমন একজন লোক এসে আমাকে দিল, হ্যাঁ হুজুর আপনার হাদিয়া দিলাম, আমি যদি কই এই তোমার হাদিয়া নিতাম না, তখন ওই লোকটা মনে কষ্ট পাইব না যে হুজুর আমার হাদিয়াটা নিল না, আমি এত মহব্বত করে দিলাম। এটা তো তুলনা দেওয়ার জন্য বলছি না, অতুলনীয় বেমেসাল আমার আল্লাহ তাআলা আপনাকে খুশি হয়ে একটা জিনিস দিছে যে তোমরা সফর অবস্থায় ফুল নামাজ পড়া লাগবে না, আমি তোমরা এটা স্যাক্রিফাইস করলাম, বাকিটা হাদিয়া। এই জন্যে এটা আপনাকে পড়তে হবে, সফরে হোক আর ওই যে বাড়িতে হোক, মুকিম অবস্থা হোক, সর্বাবস্থায় যদি আপনি কেউ মাসালা দেয় যে সব অবস্থায় আমার ইচ্ছা, আমি চাইলে ফুল পড়তে পারবো, চাইলে কসর করতে পারবো, এগুলি হলো লামাযহাবিদের মাসালা। এদের কোনো ইমাম নাই, এদের কোনো অভিভাবক নাই, এরা যখন যেটা মন চায় ওইটাই মাসলা দেয়। মানে এদের কোনো সকালে এক মাসালা দিবে, বিকালে আরেক মাসালা দিবে, বাবাই এক মাসালা দিবে, ফুলায় আরেক মাসালা দিবে, এদের কোনো ভেরিফিকেশন পাইবেন না, দেখবেন। কিন্তু আজ থেকে 1400 বছর আগে, 1400 বছর আগে আমাদের ইমামরা, 1300 বছর আগে ইমামরা যা বলছে আমরাও তাই বলতেছি। পরবর্তী হাজার হাজার বছর পরে যতদিন ইসলাম থাকবে সবাই একই কথা বলবে, কারণ আমাদেরটা বানানো না, আমাদেরটা কোরআন হাদিস থেকে এসে ফিক্সড করা, ওইটা আমরা ফলো করি, আমরা নিজেরা বানায়া মাসালা বলি না।
আর যারা নিজেরা বানায় মাসালা দেয়, তাদেরটা সকালেরটা মিলে না বিকালের সাথে, বাপেরটা ফুতের সাথে মিলে না, ভাইয়েরটা ভাইয়ের সাথে মিলে না, কারণ তাদের নিজেদের মন গড়া ব্যাখ্যা। আল্লাহ আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করে, বলেন আমিন। আমার দাদু ভাইয়েরা, কসরের মাসালা আসলে সচরাচর এসব মাসালা মাহফিলে আলোচনা হয় না। আপনারা আবার বেজার হইতেছেন নি যে এটা কি আলোচনা করতেছে। এগুলি হইলো আলোচনা, এটাই অরিজিনাল দরকার। এখানে ধর্ম শিখতে আসছেন, এখানে আনন্দ নিতে আসেন নাই। আনন্দ নিতে আসছেন নাকি? শ্রোতা যারা আছে দেখেন, প্রত্যেকটা মানুষ মনোযোগ দিয়ে কথা শুনতেছে। আমার 10,000 শ্রোতার চেয়ে এই শ্রোতাদের মর্যাদা দাম বেশি, কেন এরা কথা শুনে, কথা শিখে, জানে। 10,000 মানুষ আছে মাহফিলে, কিন্তু এই হাউকালি চিল্লা ফাল্লা করতেছে, ওয়াজের মনোযোগ নাই। ঠিক কিনা জিগাইলে কয় ঠিক, সব ঠিক, চিল্লাত মারে, কিন্তু ওয়াজ কি করছে বাড়িতে যায় কইতে পারে না। গজল গাইলে কো গজলটা সেরকম হইছে, মাঝে মধ্যে আজান দিলে কো সুন্দর আজান হইছে, কিন্তু ওয়াজে কি শিখলা তুমি, তোমার অর্জন কি হলো? ওইটা কিন্তু হইল না। ওইটা আসলে ওয়াজ না, এটা হলো আওয়াজ। আল্লাহ আমাদেরকে ওয়াজ কেন্দ্রিক হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। একটু জিকির করুন, লা ইলাহা।